RG করের মতো ঘটনার পুনরাবৃত্তি কিভাবে এড়ানো যায়, শিলিগুড়িতে বিরাট স্বাস্থ্য মেলার প্রস্তুতি। একজন মহিলা ডাক্তারের সুরক্ষা কিভাবে আরও জোরদার হতে পারে, রোগীদের সঙ্গে চিকিৎসকদের সম্পর্ক কিভাবে আরও মজবুত হতে পারে, বাংলা ছেড়ে রোগী সাধারণ কেন চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ চলে যাচ্ছে, সেই সব বিষয়ে বিরাট এক স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হতে চলেছে শিলিগুড়িতে। সেই মেলার নাম দেওয়া হয়েছে হেলথ এক্সপো মেডিওয়ার্ল্ড দু হাজার চব্বিশ। আগামী একুশ ও বাইশে সেপ্টেম্বর শিলিগুড়ি বর্ধমান রোডের শিবম প্যালেসে সেই মেলা অনুষ্ঠিত হতে চলেছে পলিসি টাইমস চেম্বার অফ কমার্সের উদ্যোগে। সাম্প্রতিক RG কর হাসপাতালে নৃশংস এবং চরম ধিক্কারজনিত ঘটনার প্রেক্ষিতে সেই মেলাতে কিভাবে একজন প্রকৃত মানুষ হতে পারে তা নিয়েও আলোচনা করা হবে। পলিসি টাইমসের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক শনিবার জানিয়েছেন, একদিকে শিক্ষা ব্যবস্থার ব্যাপক উন্নয়ন আর একদিকে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, সকলের জন্য শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার এবং কর্মসংস্থান বা শিল্পায়নকে সামনে রেখে তাদের সেই আলোচনা। শিলিগুড়ি বা বাংলা ছেড়ে মানুষ কেন দক্ষিণ ভারতে ছুটছেন সেটাও সেই মেলার আলোচ্য বিষয়। এই ধরনের মেলা শিলিগুড়ি তো বটেই, উত্তর পূর্ব ভারতেই এই প্রথম। মেলাতে কোথাও বিনামূল্যে, কোথাও অত্যন্ত কম খরচে রোগী সাধারণের চিকিৎসা করবেন সব বিশেষজ্ঞ চিকিৎসক। প্রসূতি ও স্ত্রী থেকে শুরু করে হৃদরোগ, শিশুরোগ, নাক গলা, গ্যাস্ট্রোএন্টারোলজি, কিডনিজনিত রোগ, চক্ষুরোগ, মনোরোগ, স্নায়ুরোগ, চর্মরোগ, অস্থিরোগ, দন্তরোগ এবং সাধারণ স্বাস্থ্য নিয়ে স্বাস্থ্য পরীক্ষা করবেন বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকেরা। বিশিষ্ট অর্থনৈতিক সাংবাদিক আকরাম হক জানিয়েছেন, এক হাজারেরও বেশি ডাক্তার, দুশোরও বেশি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ এবং পাঁচ হাজারেরও বেশি রোগী সাধারণ যাতে এই মেলায় উপস্থিত থাকতে পারেন তার জন্য তারা চেষ্টা করছেন। শিলিগুড়ি বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়াও কলকাতা, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ থেকে চিকিৎসকেরা যাতে উপস্থিত হয়ে থাকেন তার প্রয়াস চলছে। এর বাইরে চিকিৎসা উপকরণ তৈরি করেন এরকম একশোটি কোম্পানিকে তারা সেই মেলায় যোগদানের আবেদন জানাচ্ছেন। তারা চাইছেন মেডিকেল ইকুইপমেন্ট কোম্পানিগুলো শিলিগুড়ির মেলাতে যোগদানের পর উত্তরবঙ্গের শিল্প কারখানা এবং শোরুম খুলুক, যাতে উত্তরবঙ্গের কিছু বেকারের কর্মসংস্থান হয়। সেই মেলাতেই বিভিন্ন স্টলের প্রদর্শনীর সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য, শিল্পায়ন এবং কর্মসংস্থান নিয়ে আলোচনা হবে। প্রকৃত শিক্ষা, সবার স্বাস্থ্য এবং কর্মসংস্থান হলে প্রকৃত মানুষ হওয়ার বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে। RG করের মতো ঘটনার পুনরাবৃত্তি কিভাবে বন্ধ করা যায় তা নিয়েও তারা গভীরে গিয়ে আলোচনা করবেন বলে আকরাম হক জানিয়েছেন। সেই মেলা সফল করে তুলতে আকরামবাবুরা সকলের সহযোগিতা চান। ইতিমধ্যেই এ নিয়ে তাদের প্রস্তুতি এবং প্রচার শুরু হয়েছে।
আপনাদের অনুষ্ঠান কোথায় হচ্ছে, কবে হচ্ছে,
শিবম প্যালেস একুশ বাইশ সেপ্টেম্বর তারিখে সকাল দশটা থেকে শুরু হবে, সন্ধ্যা পাঁচটা অবধি চলবে।
কি বিষয়টা?
আমরা দেখলাম যে বাংলায় প্রচুর ডাক্তার তৈরি হচ্ছে এবং প্রায় অনেক ধরনের ডাক্তার হসপিটাল খুলছে। এবার দুটো এরিয়ায় আমরা দেখলাম একটা গ্যাপ আছে। এক হলো যে বাংলার যারা পেশেন্ট, এতগুলো হসপিটাল ডাক্তার তৈরি হওয়ার পরেও এখন চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদের উপরে অনেক বেশি বিশ্বাস করে বাংলার হসপিটালের থেকে। তো আমরা ভাবলাম তাহলে পেশেন্ট এডুকেশন, অ্যাওয়ারনেস আর ওদের এম্পাওয়ার করাটা প্রথম স্টেপ হওয়া উচিত। তো ওই জন্য আমরা পেশেন্টদের এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার পেশেন্টদের এনে আমরা ওদের এম্পাওয়ার করার জন্য ভাবলাম ডাক্তারদের সাথে ওদের একটা প্ল্যাটফর্ম করে দেবো এবং সেখানে আমরা মানে চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এবং আমরা নর্থ বেঙ্গলের বিশিষ্ট ডাক্তার এবং বিশিষ্ট হসপিটালদের একটা করে বুথ দেবো, যাতে ওরা বিনামূল্যে বা স্বল্প মূল্যে পেশেন্টদের সাথে একটা বা পেশেন্ট ডাক্তারের মধ্যে একটা কনসালটেশন বা ইন্টারাকশন তৈরি করা যায়। এবং সেখানে আমরা ওষুধও কিছু খুবই স্বল্প মূল্যে দেব, একদমই ফ্রি। অনেকেই এটা বলছে একদম ফ্রি হওয়া উচিত, কিন্তু আমরা অনেক এবং ডাক্তাররাই আবার অনেকেই বলছেন যে এটা ফ্রি করেন না। ফ্রি না করার মূল বিষয়টা এটাই যে ফ্রি করে দিলে আমরা যে ওষুধ দেব সেই ওষুধটা এবং যে ডাক্তার কনসালটেশন দেবো তার ভ্যালু জিরো হয়ে যায়। কিন্তু সেখানে এক দেড়শো টাকার মতো একটা মূল্য রাখলে মানুষরা সেই কনসালটেশনকে একটু সিরিয়াসলি নেয়। এটা একটা কারণ। অন্যদিকে আমরা ভারতবর্ষের বিশিষ্ট যারা মেডিকেল ইকুইপমেন্ট কোম্পানি, এরকম প্রায় একশোটার মতো মেডিকেল ইকুইপমেন্ট বা সার্জিক্যাল ইকুইপমেন্ট কোম্পানিগুলোকে ডাকছি, তারা তাদের একটা হসপিটাল বানাতে গেলে এ থেকে জেড অব্দি, জিরো থেকে একদম সবকিছু কি কি ইকুইপমেন্টের দরকার সেই ইকুইপমেন্ট গুলো ওরা এক্সিবিট করবে। তাহলে এখানকার ডাক্তাররা এই বড় বড় কোম্পানির সাথে একটা কথা বলার সুযোগ পাবে এবং এখানে আমরা ওই ধরনের কোম্পানিগুলোকে বিনিয়োগ যাতে ওরা করতে পারে, আমরা চাই এই কোম্পানিগুলো এখানে এসে শুধু প্রোডাক্ট বিক্রি না করুক, এখানে এসে বড় বড় শোরুম খুলুক এবং পরবর্তীকালে বড় বড় ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচারিং প্লান্ট বা ফ্যাক্টরি সেট আপ করুক। এই দুটো মুখ্য উদ্দেশ্য নিয়ে আমরা এই স্বাস্থ্য মেলাটা আয়োজন করছি।
কিরকম এখানে পার্টিসিপেন্ট হবে বলে?
প্রায় আমরা টার্গেট করছি এক হাজারের মতো ডাক্তার, দুশোটার মতো হসপিটাল এবং প্রায় পাঁচ হাজারের থেকে বেশি পেশেন্টকে আমরা এই মেলাতে নিয়ে আসবো। বন্ধ করে এই
এটা কোন তারিখে হবে?
এটা সেপ্টেম্বর মাসের একুশ বাইশ তারিখ।
এটার মাধ্যমে আর কি বার্তা দিচ্ছে?
এর মাধ্যমে আমরা মূলত যেটা বলতে চাই যে আমাদের যেটা পলিসি টাইমস চেম্বার অফ কমার্সের মূলত উদ্দেশ্য সেটা হলো শিক্ষা, স্বাস্থ্য, শিল্পায়ন। এই তিনটে সেক্টরে বাংলাকে অভূতপূর্বভাবে এগিয়ে আসতে হবে। কারণ শিক্ষা, সে গরিবের সন্তান হোক আর ধনীর সন্তান হোক, সে যেন একই উচ্চ কোয়ালিটির শিক্ষা পায়। তেমনই স্বাস্থ্য এমন একটা সমস্যা, স্বাস্থ্যের সমস্যা যে সমস্যা, সে ধনী হোক আর গরিব হোক, শহরের হোক বা গ্রামের হোক, সে যেন ভালো স্বাস্থ্য সেবা পায়। সেটা সরকারি, যে গরিব সে সরকারি সেবা নিতে পারে, যে মধ্যবিত্ত সে মধ্যবিত্ত পরিবারের যারা হসপিটাল তাদের সেবা নেবে, যে সত্যি বড় লোক সে বড় লোক এপোলো বা ফোর্টিস বা ম্যাক্সের মতো সেবা নেবে। কিন্তু কোনো মানুষ স্বাস্থ্য সেবার ইয়ে থেকে যেন বঞ্চিত না থাকে, এটাই মুখ্য উদ্দেশ্য।
আপনি কি করছেন?
আমি সবাইকে, উত্তরবঙ্গের মানুষ, পুরো বাংলার মানুষকে একটাই অনুরোধ করতে চাইছি যে দেখুন, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য এই তিনটেকে যদি আমরা সিরিয়াসলি না নিই তাহলে আমরা সঠিক মানুষ তৈরি করতে পারবো না। যদি সঠিক মানুষ না তৈরি করতে পারি তাহলে একটা ডাক্তার হওয়ার পরেও আরেকটা ডাক্তার মহিলা সেই ডাক্তার মহিলাকে বন্ধুকে ধরে আর চারটা ডাক্তার ধর্ষণ করবে। এটা কি দেখায়? এটা এটাই দেখায় যে শিক্ষিত অশিক্ষিত নয়, একটা সমাজের সব থেকে ওই শিক্ষিত শ্রেণী ডাক্তার, সেই ডাক্তার যদি একটা হসপিটালে অফিস ডিউটি আওয়ারে সুরক্ষিত না হয় তাহলে এটা হবে না। প্রথমত ভালো মানুষ তৈরি করা, ভালো শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ভালো স্বাস্থ্য সেবা দেওয়া যাতে সেবার অভাবে মানুষের মৃত্যু না হয়, শিল্পায়ন আনা যাতে মানুষের মধ্যে কোয়ালিটি রোজগার তৈরি হয়। এটাই বার্তা এই স্বাস্থ্য মেলা, এই সমগ্র আমাদের উদ্দেশ্যের একটা ছোট্ট আহ আয়োজন।
আবার বলবেন এটা কোথায় হচ্ছে, কখন হচ্ছে, কবে হচ্ছে?
এটা আমাদের শিবম প্যালেস বলে জলপাই মোড়, শিলিগুড়িতে বর্ধমান রোডে হচ্ছে। এটা একুশ বাইশ সেপ্টেম্বর এই মেলাটা আয়োজন করা হচ্ছে। আর এটার
টাইমলি
টাইমিংটা সকাল সাড়ে দশটা বা দশটা থেকে শুরু হবে, সন্ধ্যা পাঁচটা অবধি থাকবে।
উল্লেখযোগ্য কেউ থাকছে এখানে?
এখানে উত্তরবঙ্গের বিশিষ্ট ডাক্তার, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরের অনেক বিশিষ্ট ডাক্তার থাকবেন, আমাদের এখানকার অনেক বিশিষ্ট পলিসি মেকার ওনারা থাকবেন। এর নামগুলো আমরা ধীরে ধীরে রিভিল করব। অনেক ভালো ভালো হসপিটাল চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর থেকেও আসবে, আমাদের উত্তরবঙ্গের অনেক ভালো ভালো হসপিটাল এবং ডাক্তাররা আসবেন, আমাদের কলকাতা থেকে অনেক বিশিষ্ট ডাক্তার হসপিটাল আসবেন।